মনের বেশ কিছু প্রশ্ন আছে তাজ ভাই, একে একে নেই। আসসালামু আলাইকুম তাজ ভাই ও নাশিদ ভাই, আমি এদেশে স্টুডেন্ট ভিসায় এসে বিএনপি পলিটিক্যাল অ্যাসাইলাম করি। আমার ফুল ফ্যামিলি আমেরিকায় ফ্যামিলি পারপাসে রিসেন্টলি চলে গেছেন। আমার কিছু দেরি হবে, আমার দেশে কেউ নেই। দ্বিতীয় প্রশ্নে যাই, আমি কোনো এক্সট্রা গ্রাউন্ড দেখে এদেশে থাকতে পারবো যতদিন পর্যন্ত আমার আমেরিকার থেকে ডিসিশন না আসে? একজন আনমেরিড ওমেন, আমার দেশের নিরাপত্তা নিয়ে আমার পরিবার চিন্তিত, তারা চাচ্ছে আমি ইউকেতে থাকি। পরবর্তী প্রশ্ন, এক্ষেত্রে আমি কি হোম অফিসের জানিয়ে কোনো এক্সট্রা সাহায্য পেতে পারি, বা তারা কি আমাকে অ্যাসাইলাম আবেদনের পজিটিভ কনসিডারেশন করবে? আমার বিজ্ঞ পরামর্শ আমি আশা করি। এই প্রকার কোনো মন্তব্য আছে? আপনাদের সহ এই টিভির সকল কলাকর্মীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তাজ ভাই প্লিজ।
আপনার এই রিজনগুলা কোনো গ্রাউন্ড দিবে না হোম অফিসকে এখানে আপনাকে অন্য কি কোনোভাবে কনসিডার করার জন্য। বাট আপনার এগুলা যদি আপনি হোম অফিসের কাছে হাইলাইট করেন, এটা বরঞ্চ আপনার কেসকে দুর্বল করে দিবে। আপনার একটা উইশ থাকতে পারে, কিন্তু এই উইশ তো হোম অফিস কনসিডার করবে না। আপনাকে দেখতে হবে যে আইনের ক্রাইটেরিয়ার মধ্যে আপনি ফুলফিল হন কিনা। একটা হচ্ছে গিয়ে আপনার বিএনপি ইনভলভমেন্ট। আপনারা বিএনপির, even though the Awami League government party is no longer part of the government, কিন্তু আপনারা অনেকের বিএনপির অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন এদেশে রানিং আছে, আপনারা ইভেন আপিল পর্যন্ত চালাইয়া যাইতেছেন, given the current sense of insecurity in the country, and we do not even know when a general election would be held in Bangladesh. We don't know where the future of the country stand. তো আপনি যেটা করতে পারেন, আপনার ফ্যামিলি চলে গেছে আমেরিকায়, this is a additional reason, যেটা আগের ভাইকে বলছি যে স্টেটমেন্ট অফ এডিশনাল গ্রাউন্ড হিসাবে আপনি যে বাংলাদেশের যে মহিলাদের ব্যাপারে যে কান্ট্রি পলিসি যেটা আছে, এসএ বাংলাদেশ কেস থেকে যেটা ডিরাইভ করছে, আপনি আপনার এই গ্রাউন্ডটা দিতে পারবেন যে কারেন্ট সিচুয়েশনের উপর একজন মহিলা হিসাবে যদি আপনি যান বাংলাদেশে, হয়তো আপনার সাপোর্ট নেটওয়ার্ক থাকবে না এবং আপনি এফেক্টেড হবেন, এবং provide the evidence that your all family members migrated to USA. এইটা হয়তো আপনাকে একটা এডিশনাল গ্রাউন্ড দিতে পারবে এজ এ ওইটা হচ্ছে বিএনপিটা হচ্ছে পলিটিক্যাল, আর এইটা আপনাকে দিবে as a particular social group under the case of Shah and Islam guidelines. আপনি এইটা এডিশনাল একটা রেফিউজি কনভেনশনের আন্ডারে অ্যাসাইলুম গ্রাউন্ড হিসাবে আপনি রেজ করতে পারেন। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.